আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা অরিজিনাল তামার তার খুঁজতেছেন তাদের জন্য ভিডিওতে আমাদের MM কেবলস 100 বছর গ্যারান্টি, 100% তামা এবং কি ফায়ার প্রুফ তামা। আমাদের কেবলসে যদি কেউ ভেজাল প্রমাণ করতে পারে 1 লক্ষ টাকা পুরস্কার আছে। এই যে হোল্ডার আছে, এগুলো 72 টাকা পিস। এটা প্যাচ পিন দুটোই আছে। ডিজাইন আছে আপনার তিনটা ডিজাইন আছে। এই যে 45 টাকা, 35 টাকা পর্যন্ত হোল্ডার আছে। এই যে এটা হলো 35 টাকা। যদি কারো লাগে আমাদের কাছ থেকে নিতে পারেন। তারপর গ্যাং সুইচ আছে, দেখেন সুপ্রিম ব্র্যান্ডের গ্যাং সুইচ। যাদের লাগে আমাদেরকে ফোন দেবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আর ইনশাল্লাহ আপনাদেরকে মাল দেওয়া হবে। মাল্টি আছে শুধু 60 টাকা পিস, অনলি 60 টাকা মাল্টি। এই দেখেন, দোকানদার ভাইরা বা নিতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের সার্কিট ব্রেকার আছে, 12 আর 20 নেই, আজীবন গ্যারান্টি। আমাদের একটা গ্যাং সুইচ আছে, এটা 5 গ্যাং তৈরি আছে, 5 গ্যাং থেকে একবারে পুরো 1 গ্যাং পর্যন্ত আছে। এটা ফুল কাপার পিতল কন্ট্রাক্ট, এটা গ্যারান্টি আছে, আজীবন গ্যারান্টি, নষ্ট হলেই চেঞ্জ। এটা আমাদের নিজস্ব কেবল, MM কেবল। আমাদের কেবলস 100 বছর গ্যারান্টি, 100% তামা এবং কি ফায়ার প্রুফ করা। যদি কোনো মিস্ত্রি আমাদের কেবলসে ভেজাল প্রমাণ করতে পারে 1 লক্ষ টাকা পুরস্কার আছে। আমাদের 13 থেকে একবারে 16 RM তৈরি কেবলস আছে। যার লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিও ইমো হোয়াটসঅ্যাপে ভিডিওতে মাধ্যমে দেখানো হবে, যার যেরকম লাগে, বা আপনারা লিস্ট পাঠিয়ে দিবেন, আমরা ওই লিস্ট অনুযায়ী আপনাদেরকে হিসাব দিয়ে দিব, আর তারের কি দাম আছে না আছে সব জানতে পারবেন। যারা ভাঙে নিতে চান ভাঙারও ব্যবস্থা আছে, ভাঙার ব্যবস্থা আছে। রেট যদি যা মানে রেট দরকার হয় আমাদেরকে ফোন দেবেন, আমরা রেট বলে দেব। এই যে আছে টেস্টার, হোল্ডার, সে ব্রেকার বক্স, সব কিছুই পাবেন। যা লাগবে আপনার একটা দোকান সাজাতে হলে সব পাবেন। দেখছেন সব আছে। চায়না তামা আছে, এই যে অ্যালুমিনিয়াম, এগুলো হলো চায়না তামা, এগুলো হলো 850 টাকা, 3.0 30, এই যে 850 টাকা করে 80 গজের। তারপর আছে যে 290 টাকা আপনার চায়না তামা, এটা হলো 290 টাকা, এটা 55 গজের। দেন হিউজ পরিমাণ কেবলস আছে, এগুলা দোকানদার ভাইরা নিতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর 1, দোকান নম্বর 67, মিলন ইলেকট্রিক। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমাদের দোকানে আসবেন। এই বলে আমার ভিডিওটি আজকের মতন এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।